আসসালাম আলাইকুম আহমতুল প্রিয় দর্শক আজকের ভিডিওতে ফজর ও মাগরিবের নামাজের পরে পড়ার জন্য বিশেষ কিছু আমলের কথা আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আমলগুলো খুবই সংক্ষিপ্ত খুবই ছোট কিন্তু গুরুত্ব ও সোয়াবের দিক থেকে অনেক বেশি প্রিয় দর্শক ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি শুরু থেকে না দেখলে বুঝতে পারবেন না তাই অবহেলা না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক মুমিনের প্রতিটি কাজ ও মুহূর্ত হল আমল ও ইবাদত করা যখন সব কিছু আল্লাহর হুকুম ও রসুলসাল্লু আলাহামের সুনত অনুযায়ী হয় তখন সব কিছু ইবাদতে পরিণত হয় এবং যোগ্য হয় আল্লাহতালা বান্দার জন্য এর সব কিছু পুণ্যময় করে দেন সুপ্রিয় দর্শক অন্য সব কিছুর মতো প্রত্যেক নামাজের পর কিছু আমল রয়েছে আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর বরকতময় ও সুশৃঙ্খল হয় আল্লাহর রাসুল সাল্ল আলহ্লাম বলেন প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে যে ব্যক্তি ওইগুলো পরে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নং এক হাজার প্রিয় দর্শক বড় দুঃখের বিষয় হল যে আজকাল যদি আপনি একটু মসজিদের নামাজের পর দেখেন তাহলে দেখবেন মানুষ সালাম ফিরানোর সাথে সাথেই কীভাবে মানুষ তাড়াতাড়ি বাড়িতে ফিরে যেতে পারে এর জন্যই ব্যস্ত থাকে কিভাবে মসজিদ থেকে তাড়াতাড়ি বের হতে পারে তার জন্যই ব্যস্ত থাকে প্রিয়দর্শক প্রত্যেক ফরজ নামাজের পরে যে বিশেষ কিছু আমল রয়েছে যা হাদিস দ্বারা প্রমাণিত সেগুলোর কথা আমরা ভুলেই গিয়েছি সেগুলোতে যে কত কল্যাণ রয়েছে কত বরকত রয়েছে কতটুকু আমাদের জন্য লাভ রয়েছে সে কথা আমরা অনেকেই জানি না আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রত্যেকটা দোয়ার জন্য রাসুলের করিম সাল্লু আলাহাম কত তাগিদের সঙ্গে তিনি করার জন্য আমাদের নির্দেশ দিয়েছেন আর সেই আমলগুলোর মধ্যে প্রথম নম্বর আমলটি হল নম্বর এক রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম প্রত্যেক ফরজ নামাজ শেষে অর্থাৎ সালাম ফিরানোর সাথে সাথে তিনি তিনবার আস্তাক ফিরুল্লহ আস্তাক ফিরুল্লহ আস্তাক ফিরুল্লহ বলতেন মুসলিম শরীফের হাদিস হাদিস নং এক অর্থাৎ আমরা প্রত্যেক ফরজ সালাতে শেষে কমপক্ষে তিনবার আস্তাক ফিরুল্লাহ পাঠ করার চেষ্টা করব ইনশাল্লাহ প্রিয় দর্শক রাসুল সাল্লাহ আলাহিউসাল্লাম তারপর যেই আমলটি করতেন সেটি হল নম্বর দুই আউয়া হুম্মা আন্তঃস্সালাম ওয়ামিন কাসালম তাবা রক্তা ইয়েদ এল জেলা আলিউল ইকরাম সালাম ফিরানোর পরে এই দুয়ারটি তিনি পড়তেন সোহী মুসলিম শরীফের হাদিস হাদিস নং এক হাজার দুইশত একুশ আমি আবারও বলে দিচ্ছি দুয়াটি হল আউয়া হুম আন্তঃস্সাল্লাম ওয়ামিন কাসাললাম তাবা রক্তা ইয়েদ অল জেলা আলিউয়াল ইকরাম এই দুয়াটি আপনারা ফরজ নামাজের সালাম ফিরানোর পর পাঠ করবেন ইনশাল্লাহ তারপরে নম্বর তিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি প্রত্যেক ফরোজ নামাজের শেষে তিনি 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলতেন অথবা তিনি 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার এবং সর্বশেষে তিনি একবার পড়তেন এই দোয়াটি তিনি পড়তেন দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইয়িন ক্বাদির এটি তিনি একবার পড়তেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন কোন ব্যক্তি যদি এই তাসবিহগুলো পাঠ করে প্রত্যেক ফরজ নামাজের শেষে আল্লাহ তার সমস্ত মাফ করে দেন যদিও তার সমুদ্রের ফেনা পরিমাণ হয় তবুও আল্লাহ রব্লা আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দেন সুবাহ মুসলিম শরীফের হাদিস হাদিস নং এক হাজার দুইশ তলিশ নম্বর চার প্রিয়দর্শক রাসুলে করিম সাল্লু আলহ্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়বে প্রিয় দর্শক আয়তুল কুরসি হল পবিত্র কোরআনের সুরাবাকার দুশো পঞ্চান্ন নং আয়াত যেটি কোরআনের সব থেকে ফজিলতপূর্ণ আয়াত অর্থাৎ যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়তুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না নাসাই শরীফের হাদিস হাদিস নং নয় হাজার চারশত আটচল্লিশ তারপর আনি শরীফের হাদিস হাদিস নং সাত হাজার আটশত অর্থাৎ আমরা বুঝতে পারি সে ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথেই জান্নাতে প্রবেশ করবে সুবাহ সুবাহ তারপরে পঞ্চম নম্বর আমল যে ব্যক্তি ফজর এবং মাগরিবের নামাজের পরে সাতবার আল্লাহ হুম্মা আজির নি মিনান্নার পাঠ করবে প্রিয় দর্শক আমি আবারও বলি যে ব্যক্তি ফজর এবং মাগরিবের নামাজের পরে সাতবার আল্লাহ আজির নি মিনান্নার পাঠ করবে সে দিন অথবা রাতে ব্যক্তি যদি মারা যায় আল্লাহ আলামিন তাকে জাহান নাম থেকে রক্ষা করবেন সুবাহ আবু দাউদ শরীফ হাদিস নং পাঁচ হাজার আশি প্রিয়দর্শক একটু তো এই আমলগুলো কতটা গুরুত্বপূর্ণ আমল একজন মুসলিম উমার জন্য তাই প্রিয়দর্শক আমরা অবশ্যই ফরজ নামাজের পর এই আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ তারপরে ছয় নম্বর আমল সুরা ইকলাস সুরা ফালাক ও সুরা নাস প্রত্যেকটি তিনবার করে মাগরীব ও ফজরের নামাজের পরে পাঠ করা এই প্রত্যেকটি সুরাকে তিনবার করে পাঠ করা অর্থাৎ সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার এবং সুরা নাস তিনবার ফজর ও মাগরীবের নামাজের পরে পাঠ করবেন রাসুল সাল্লু আলহিহসাল্লাম বলেন এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না অর্থাৎ এই সুরাগুলোর মধ্যে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো পাঠ করলে আপনার আর কোনো দোয়া পাঠ করার প্রয়োজন পড়বে না সুবাহানুল্লা তারপরে সপ্তম নম্বর আমল দশ বার দরুদ শরীফ পাঠ করা ফজর ও মাগরিবের নামাজের পরে যে ব্যক্তি দশ বার করে প্রত্যেকদিন দরুদ শরীফ পড়বে প্রিয়দর্শক আমি আপনাকে বলবো নামাজের যে দুরুদ শরীফটা আপনি পড়ে থাকেন সে দুরুদে ইব্রাহিমটা পড়ার চেষ্টা করবেন যদি আপনার মুখস্থ না থাকে তাহলে অন্য যে কোনো দুরুদ পাঠ করলেও আপনার দুরুদ আদায় হয়ে যাবে যেমন সবচেয়ে ছোট দূরত সল্লু আলহিস্লাম প্রিয়নবী সাল্লু আলহিহিসাল্লাম বলেন যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পরে এই দশ বার করে দুরুদ শরীফ পাঠ করবে কেয়ামতের দিন সে আমার সাফা আত লাভ করবে সুবাহ অষ্টম নম্বর আমল খুবই গুরুত্বপূর্ণ আমল প্রিয়দর্শক মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন নম্বর আটে যে আমলটি রয়েছে যে দোয়াটি আপনাদেরকে শেখাতে যাচ্ছি সেটি হল ওয়াবিল ইসলামী ইসলামি ওয়াবি মুহাম্মদিন নাবিয়া। রাসুল করিম সাল্লাহ বলেন কোনো ব্যক্তি যদি ফজর ও মাগরিবের নামাজের পরে এই দোয়াটি তিনবার করে রাসুল করিম সাল্লাহ আলহিহ্লাম কেয়ামতের দিন তাকে নিজ হাতে ধরে জান্নাতে প্রবেশ করাবেন সুবাহান্লাহ সুবাহান্লাহ দোয়াটি আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি দোয়াটি হল রদে তু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলাম ইদিনাউ ওয়াবি মোহাম্মদিন নবিয়া প্রিয় দর্শক আজকের ভিডিওর সর্বশেষ আমলটি হলো নম্বর নয় রসুল সাল্লু আলহিসাল্লাম বলেন যে ব্যক্তি দৈনিক এক শতবার করে বলে সুবাহানুল্লাহি ওয়া বিহামদিহি শুধুমাত্র এইটুকু বলে সুবহানুল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটি যে ব্যক্তি এক শতবার করে দৈনিক পাঠ করেন রাসুল আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন তার পাপগুলো মুছে ফেলা হয় যদিও তা সমুদ্রের রাশির পরিমাণ হয়ে থাকে সুবহানাল্লাহ বুখারী শরীফের হাদিস হাদিস নং ছয় মুসলিম শরীফের হাদিস হাদিস নং দুই প্রিয় দর্শক আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক কল্যাণ হাসিল করবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন এবং আপনার প্রিয়জনদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও ভিডিওটি দেখে আমলটি করে অধিক সব অর্জন করতে পারে আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সকলকে উপরোক্ত আমলগুলো সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করুন